একটা মেয়ে চাইলে তার সতীত্ব ধরে রাখতে পারে, আবার চাইলে বিলিয়েও দিতে পারে। সৎ মেয়েরা প্রেমিকের চরম পর্যায় থেকেও বের হতে পারে। এই বাস্তবধর্মী গল্পটি আপনাকে অনেক কিছুই শেখাবে। তবে আমার দাদা আর দাদু কিন্তু ভালোবেসে বিয়ে করেছে। আসসালামু আলাইকুম। চলুন দুটো মেয়ের ব্যক্তিগত জীবন দেখে আসি। পাশাপাশি হোটেল রুমে দুজন বসে আছে। রাতুল বলল, আচ্ছা সোনাময়না পাখি, তোমার কেমন লাগছে গো হোটেল রুমে এসে? কেমন জানি একটা ফিল হচ্ছে না জান? কাজল বলল, হুম একটু, তবে কেমন জানি একটা ভালো লাগা কাজ করছে। রাতুল তো মনে মনে বেশ খুশি। রাতুল বলল, এই বেবি আসো না, আর একটু কাছে আসো, শরীরের সাথে শরীর লাগিয়ে বসি। কাজল আর একটু কাছে ঘেঁষে বসে। রাতুল যেই না কাজলের গায়ে হাত দিতে যাবে, এমন সময় কাজল সাপের মতো ফোঁস করে উঠে বলল, এসব কি হচ্ছে রাতুল, গায়ে হাত দিচ্ছ কেন? কথা কি এমনি বলা যায় না? রাতুল একটু অবাক হয়ে বলল, কি হচ্ছে মানে? তোমাকে কাছে টানছি, অনেকটা কাছে, দেখবে কতটা ভালো লাগবে তোমার। কাজল বলল, দেখো রাতুল, কোনো নোংরামি আমি একদম লাইক করি না। রাতুল আরও অবাক, কারণ কাজল অতীতে কোনোদিন এভাবে ধমক দিয়ে কথা বলেনি। রাতুল মনে মনে বলছে, যাই হয়ে যাক এই সুযোগ নষ্ট করা যাবে না। তাই আবারও কাজলকে আদর করার চেষ্টা করে। কাজল আবারও সোজা না করে দিয়ে বলল, এসবের জন্যই ডেকেছ আমাকে তুমি? তোমাকে বিশ্বাস করে এখানে আসাটাই আমার ভুল হয়েছে। রাতুল বলল, তাহলে কি? কাজল বলল, আসলে সব ছেলেরাই এক, সুযোগ পেলেই নোংরামি করতে চায়, ভালোবাসার কোনো দাম নেই ওদের কাছে। রাতুল বলল, কি বলতে চাচ্ছ তুমি? আমাকে অপমান করছো কিন্তু তুমি। কাজল বলল, যা সত্যি তাই বলছি, কথাটা কি মিথ্যে বলছি? রাতুল বলল, মানে তোমার এইসবে ইন্টারেস্ট নেই একদম? কাজল বলল, একেবারেই না, তোমাকে ভালোবাসি তাই ভালো মন্দ কথা বলতে এসেছি। রাতুল বলল, কিন্তু কেন? এখন তো এসব নর্মাল ব্যাপার, সবাই করে, তোমার প্রবলেম কিসের? আমি তো তোমাকে বিয়ে করব তাই না? কাজল বলল, সেটা বিয়ের পর দেখা যাবে। তারপর কাজল চুপ করে মাথাটা ঘুরিয়ে সেখান থেকে উঠে যায়। রাতুল উঠে আবার কাজলকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, একটু বোঝার চেষ্টা করো, আর তুমি যদি আমার সাথে ফিজিক্যাল না করো তাহলে তোমার সাথে ব্রেকআপ করতে বাধ্য হব। এবার কাজল রাতুলকে অবাক করে দিয়ে ঘুরে সজোর একটা থাপ্পড় দেয় আর বলেই, এই ব্যবহার আর আচরণ দেখে আমি তোমাকে ভালোবাসিনি, তুমি কি ব্রেকআপ করবে? আজ থেকে আমি কোনো যোগাযোগ রাখবো না তোমার সাথে। এই বলে কান্না করতে করতে রুম থেকে বের হয়ে চলে আসে। কি বুঝলেন? এবার চলেন অন্য একটা প্রেমিক প্রেমিকার জুটি দেখি। Hotel room. আকাশ বলল, এই জান, তুমি এত হট কেন? তোমার শরীরটা দেখলেই যেন ইচ্ছে করে খামচে খামচে খেয়ে ফেলি। সোহানা বলল, তাই নাকি গো? তুমি আমাকে অনেকটা ভালোবাসো তো তাই এমনটা লাগে, তাই তো তোমার সাথে বাবা মাকে মিথ্যে বলে হোটেল রুমে চলে এসেছি। আকাশ বলল, আচ্ছা আমি যদি তোমার সব কিছু খুলে আদর করি তুমি কি করতে দেবে? সোহানা বলল, তুমি আমার সব, তুমি চাইলে কি না করতে পারি? এমনিতেই তো তোমার আমার বিয়ে সামনে। আকাশ বলল, সেজন্যই তো তোমাকে এতটা ভালো লাগে জান, চলো না রোমান্স করে নেই, তারপর বাকি কথা। এই বলে আকাশ সোহানাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিয়ে শারীরিক ব্যায়াম শুরু করে। বিভিন্নভাবে ঠোঁটের ব্যায়াম, হাতের ব্যায়াম করে যাচ্ছে আকাশ। সোহানাও যেন শারীরিক সুখে একদম হারিয়ে যাচ্ছে। ক্ষণিকের আনন্দের জন্য সে যে কত বড় নিজের সর্বনাশ করে যাচ্ছে সে নিজেও যেন বুঝতে পারছে না। এই মুহূর্তে যেন শারীরিক সুখটাই আসল। আকাশ ব্যায়াম শেষে উঠে আর বলে, বেশ মজা পেয়েছি জান। সোহানা উঠে কাপড় ঠিক করতে করতে বলে, হুম, আমিও বেশ আনন্দ পেয়েছি জান। আকাশ বলল, বিয়ের আগে পর্যন্ত এভাবে মজা নিয়ে যাব দুজনেই, কেমন? সোহানা বলল, ওকে বাবুটা, যাই আমি গিয়ে ফ্রেশ হয়ে নেই। সে উঠে চলে যায় আর আকাশ ডেভিল একটা হাসি দেয়। কি বুঝলেন, খুব মজা তাই না? চলুন দুটো মেয়ের ব্যক্তিগত জীবন দেখে আসি। কাজল আর রাতুল তারা আজ স্বামী স্ত্রী, দুজনেই বেশ সুখী। কাজল আয়নার সামনে নিজেকে দেখছে আর এমন সময় রাতুল এসে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, এই জড়িয়ে ধরাটা আজও মনে ভয় লাগিয়ে দেয়। কাজল ফিরে বলল, কেন, আমি কি বাঘ নাকি ভাল্লুক যে ভয় লাগে? রাতুল বলল, মনে আছে তোমাকে নিয়ে যখন বিয়ের আগে হোটেলে গিয়েছিলাম তখন জড়িয়ে ধরাতে থাপ্পড় দিয়েছিলে? কাজল বলল, সে থাপ্পড় আর সেদিন তোমার খারাপ মনোবাসনাটা পূরণ না করে আমি চলে আসাতেই আজ আমরা স্বামী স্ত্রী, তা না হলে আমার প্রতি তোমার পবিত্র ভালোবাসাটা আর থাকতো না। রাতুল বলল, হুম, আজ বুঝতে পেরেছি সেদিন তুমি ঠিক ছিলে। আসলে বিয়ের আগে প্রেমিক প্রেমিকেরা এসব নোংরা কাজে না জড়ালেই একদিন তাদের ভালোবাসার সফলতা পাবে, তা না হলে কিন্তু ওদের মতোই হবে। সোহানার ঘরে সিঁড়িতে বসে বারবার আকাশকে কল দেয়, কিন্তু আকাশ কেটে দেয়। আবার কল দিতেই আকাশ কল রিসিভ করে। আকাশ বলল, কি সমস্যা তোমার? তুমি বারবার কেন কল দিচ্ছ? তোমাকে না বলেছি আমাকে কল না দিতে? সোহানা কেঁদে কেঁদে বলল, তুমি আজ এক মাস আমাকে অ্যাভয়েড করছো, আমার অপরাধটা কি? প্লিজ বলো। তুমি যা যা বলেছো সব তো শুনেছি, সব তো করেছি, তাই না? আকাশ বলল, হুম, তোর দেহ চেয়েছি তা পেয়েছি, এখন আর তোকে দরকার নেই, আমি নতুন পাখি শিকার করব, তুই বাসি হয়ে গেছিস। সোহানা বলল, তুমি তো এমন ছিলে না, আমাদের তো বিয়ে হওয়ার কথা তাই না? আকাশ তাচ্ছিল্যের সুরে বলল, বিয়ে? বিয়ে তাও তোকে? আরে তোদের মতো মেয়েদের সাথে শুধু রুম শেয়ার করা যায়, বিয়ে নয়, বুঝলি? এখন রাখ, আমার কাজ আছে। তারপর আকাশ কলটি কেটে সোহানার নাম্বারটি ব্লক করে দেয়। সোহানা কাঁদতে থাকে আর কল দিয়ে দেখে নাম্বার ব্লক। সোহানার ইচ্ছে করছে যেন আত্মহত্যা করতে। সেদিনের করা ভুলটা যেন তার জীবন ও ভালোবাসা দুটোই শেষ করে দিয়েছে। একজোড়া বয়স্ক সফল জুটি বুবলি ও মোমেন সাহেব, সাথে তাদের নাতনি রাহিমা। তারা হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গিয়ে বুবলি বলল, কি বুঝলেন, ভালোবাসা কি শুধু রুম ডেট পর্যন্ত নাকি ভালোবেসে বিয়ে করে সংসার পর্যন্ত? মোমেন বলল, অবশ্যই বিয়ে করে সংসার পর্যন্ত। যদি তোমরা সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে শরীর নয় মন দেখেই ভালোবাসবে। বিয়ের আগে শারীরিক সম্পর্ক মারাত্মক ক্ষতি করে একটি পবিত্র সম্পর্ককে, তাই মেয়েরা নিজেরা সাবধান হও। বুবলি বলল, আর তোমাদের যার যার বয়ফ্রেন্ডদেরকেও বোঝাও, প্রয়োজনে নোংরা প্রেমিককে ছুঁড়ে মারো, নিজের সুন্দর জীবনকে বেছে নাও, জীবনে সুখী হতে পারবে। মোমেন সাহেব বলল, পবিত্র ভালোবাসা বেঁচে থাকুক। বুবলি বলল, সত্যিকারে যারা ভালোবাসবে তারা কখনো শরীরের গঠন দেখে ভালোবাসবে না, চোখ সরিয়ে বলবে তোমার জামা ঠিক করো। জয় হোক ভালোবাসার। রাহিমা বলল, তবে আমার দাদা আর দাদু কিন্তু ভালোবেসে বিয়ে করেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। ভালোবাসাটা বড়ই সুন্দর যদি সেটা পবিত্র মন দিয়ে পবিত্র রাখা যায়। পৃথিবীতে তারাই সুখী যারা ক্ষণিকের সুখকে বিসর্জন দিয়ে দীর্ঘ সময় সুখ খোঁজে। চলুন সুন্দর পৃথিবী গড়ি। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।
সম্পাদনায় হানিফ।